পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে মা প্রচুর রকমের পিঠে বানাতেন, আর তার মধ্যে আমার আর বাবার সবথেকে ফেভারিট ছিল এই পাটিসাপটা, যেটা কিন্তু কোনো রকম ময়দা বা সুজি ছাড়াই মা বানাতেন, শুধুমাত্র চাল ভিজিয়ে সেটাকে বেটে। আজকে সেই সাবেক পদ্ধতিতে কি করে মা বানাতেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, তাই কিচেন টেলসের পাশে থাকার অনুরোধ রইল। চালটিকে ভালো করে ধুয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপর এর জলটি একটা ছাঁকনির মধ্যে ঝরিয়ে নিতে হবে। তারপরে একটা শুকনো টাওয়ালের মধ্যে বা একটা কাপড়ের মধ্যে এটাকে বিছিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। চাল একদম শুকনো হয়ে গেলে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, এই যে চাল গুঁড়ো তৈরি। এবার বলে রাখি, মা কিন্তু এটা শিলে বাটতেন। যাই হোক, আমি এই শুকনো করে চাল গুঁড়োটা বেটে নিয়েছি, আর এটার 1 কাপ পরিমাণ নেব। এই মেজারিং কাপ যেটা ইউজ করছি এটা হলো হাফ কাপ, তাই কনফিউজ হয়ে যাবেন না, আমি কি বলছি সেটা শুনুন। 1 কাপ ময়দা মানে চাল গুঁড়ো নিলাম, কোনো রকম ময়দা সুজি কিন্তু পড়বে না এখানে। এইবার এর মধ্যে দুধ নিলাম সমপরিমাণ, তার সাথে মিশিয়ে দিলাম মোটামুটি 50 গ্রাম মতো খোয়া। এর সাথে 1/4 কাপ বা মোটামুটি 50 থেকে 60 গ্রাম মতো নলেন গুড় দিলাম, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। দেখুন, মা এগুলো কিন্তু হাতে করে মেশাতেন, আপনারা হাতেও মেশাতে পারেন চালটা শিলে বেটে নেওয়ার পর। যাই হোক, এখানে কিন্তু মিশ্রণটি বেশ পাতলা হবে। আমার মনে হলো যে গুড়ের পরিমাণ কম, তাই আরও 1/4 কাপ মানে মোটামুটি টোটাল 100 গ্রাম মতো গুড় আমি দিয়ে এটাকে ব্যাটারটা কিন্তু এরকমই পাতলা হবে। এটা আধ ঘন্টার জন্য রেখে দিলাম।
ব্যাটারটিকে আধ ঘন্টা রেস্টে রেখে আমরা চলে যাচ্ছি নারকেল ভাঙতে। এখানে 3টে নারকেল ভেঙে নেওয়া হচ্ছে। কুড়িয়ে রেখে দিলে 15 দিনের জন্য নারকেল ভালো থাকে। তো কী কী পিঠে বানানো হবে দেখুন।
বানানো হবে, যার জন্য আমি তিনখানা নারকেল কোরাচ্ছি এখন। তো আপনাদের রিকোয়েস্ট করব যে সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, অনেক রেসিপি আসছে নতুন।
পৌষ সংক্রান্তির পরেও প্রচুর রকমের পিঠে বানানো হয়, তাই একবারে এতগুলো নারকেল আমরা কুড়িয়ে রেখে দিচ্ছি এয়ারটাইট কন্টেনারে 15 দিনের জন্য, ডিপ ফ্রিজে খুব ভালো থাকে। আমি পন্ডিচেরিতে থাকি, তাই এখানে ওয়েদারের কারণে নারকেল ভীষণ ড্রাই হয়, তাই আমি আরেকবার এটাকে গুঁড়ো করে নেব। যদিও তারপরেও এই নারকেলে খুব একটা বেশি মিষ্টত্ব তো থাকে না। তো যাই হোক, আমার এই জন্য গুড়ের পরিমাণ বেশ অনেকটাই বেশিও লেগেছিল। আপনারা একটু পরিমাণটা বুঝে দেবেন, আপনাদের নারকেল কতটা মিষ্টি আছে তার উপর ডিপেন্ড করবে চিনির পরিমাণ বা গুড়ের পরিমাণ। এখানে আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি, প্রায় দুটো নারকেলের কোড়া এখানে ইউজ করব। আর প্রথমেই দিয়ে দিলাম 100 থেকে 120 গ্রাম গুড়। পরবর্তী ক্ষেত্রে যতটা প্রয়োজন হবে ততটা দেব। এইভাবে হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নিলে অনেকটা তাড়াতাড়ি পাক হয়ে যায়। কড়াইতে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না করতে থাকতে হবে। আর এখানে আমি খোয়া ইউজ করছি।
অনেকে ক্ষীরসা বানান, তো সেক্ষেত্রে বাড়িতে দুধটাকে গাঢ় করে ক্ষীর বানিয়ে নিতে পারেন। আর সেক্ষেত্রে নারকেল বা আর ক্ষীরের যে পুরটা হয়, মানে ক্ষীরসা যেটাকে বলা হয়, সেটা কিন্তু বেশ পাতলা হয়। শুধুমাত্র পাটিসাপটার জন্য সেটা কিন্তু খুব ভালো। তবে আমি যেহেতু এখানে সব কিছুর জন্য এই ছেই বা ছাইটাকে বানিয়ে রাখছি, যেটা আমি পিঠে মানে অন্যান্য পুলি পিঠে, গোকুল পিঠে সবার ক্ষেত্রে ইউজ করতে পারবো, তাই জন্য তাই এটাকে ড্রাই করেই বানাবো। আরও বেশ কিছুটা গুড় দিয়ে দিলাম আমি, দিয়ে এটাকে একদম পাক হয়ে গেছে, এটাকে আমি একটা কন্টেনারে তুলে নিলাম। এটাকে ঠান্ডা করে ইউজ করতে হবে। এবার বেগুনের বোটা দিয়ে এরকম একটা ননস্টিক প্যান, যেটার অবস্থা খুবই খারাপ অ্যাকচুয়ালি, সাদা তেল আমি ব্রাশ করে নিলাম। আর ব্যাটারটি এইভাবে একটা হাতের সাহায্যে দেওয়ার আগে আমি যেভাবে নাড়িয়ে নিলাম একটুখানি নাড়িয়ে নেবেন, কেননা চাল তো নিচে পড়ে যাবে, জমে যাবে। তো যাই হোক, এবার দেখুন প্রথমে এটা ওপরে মানে যে পিঠেটা আমি দিলাম তার ওপর আমি কিছুটা নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে এভাবে রোল করে তুলে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি আরেকটা। দেখুন প্রথমেই কিন্তু পুরটা দেবেন না, যখন দেখুন ওপরে আর হাতে লেগে যাবে না সেই সময়তে আমি এটাকে পুরটা দিয়ে এইভাবে উল্টে পাল্টে তুলে নেব। প্রত্যেকটা পিঠে এতটা সুন্দর হয়, এতটা মজার হয়, কোনো ময়দা সুজি কিচ্ছু কিন্তু দরকার হয় না তোলার জন্য। আর গোবিন্দভোগ চাল দিয়ে করার জন্য সুন্দর একটা গন্ধ হয়। আপনারা ভালো কোয়ালিটির যে কোনো আতপ চাল দিয়ে এটা করতে পারেন। আর এইভাবে করলে এই সাবেক পদ্ধতিগুলো আমাদের generation to generation pass on হতে থাকে। আমার দিদা এটা বানাতেন, তার থেকে মা শিখেছিলেন, তার থেকে আমি শিখেছি। তো এইভাবে বানালে ভীষণই সুস্বাদু হয়, পুরে ঠাসা পাটিসাপটা পুরোপুরি মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির জন্য কিন্তু রেডি।